তো দেখো বন্ধুরা, মাছের জলগুলো ঝরিয়ে নিচ্ছি। দেখো আজকে দেশি মাগুর নিয়ে এসছে, তো মাগুর মাছের রসা বানাবো, দেখেছো? তারপরে হ্যাঁ না কটা, বাবারে কটা কাটবো? মাগুর ছোবল মারবে আমাকে, ও মাগুর ছোবল মারবে। কুয়ে নামবি নাকি? কুয়ে যাবি? Moyna kitchen and vlog-এ বন্ধুরা সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাচ্ছি মাগুর মাছের রসা। তো মাগুর মাছ সবাই পাতলা বা হালকা ঝোলে খেতে ভালোবাসে মাছের গুণাগুণ রাখার জন্য। তো আমি গুণাগুণের দিকে না তাকিয়ে আজকে একটা রেসিপি বানাচ্ছি। তো মাগুর মাছটা আমি কড়াইয়ের মধ্যে রসা বানাবো একসঙ্গে মাখিয়ে। তো প্রথম থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো শুরু করি। তো মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে দিয়ে দেবো লবণ এবং হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো মাগুর মাছের রসা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতে দেব। তো মাগুর মাছের রসাটা আমি একটু অন্যভাবেই বানাবো। এইভাবে আমি জিরে, শুকনো লঙ্কা আর আদাকে বেটে নিয়েছি, আর কোনো রকম মশলা দেব না। তো মাছটাকে খুব ভালো করে মেখে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা, তেজপাতা, এবারে আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে দেবো মাছগুলো। আমি মশলার সঙ্গে অল্প হলুদ দিয়েছিলাম, আমি আরও সামান্য হলুদ দিয়ে দিলাম আর আরও সামান্য লবণ দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এইভাবে মাগুর মাছের রসা বানালে অনেক টেস্টি হয়। তো এরপরে ঢাকা দিয়ে সিম আঁচ রেখে দেবো। তো এখন ঢাকা দিয়ে সিম আঁচে রেখে দেবো 15 মিনিট। তো বন্ধুরা ঢাকাটা খুলে নিয়েছি। তো একটু সামান্য নাড়িয়ে দেবো।
আবারও ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। আবারও ঢাকাটা খুলে দুটো এলাচ থেতো করে দিয়ে দেবো, কারণ এলাচের গন্ধটা খুব ভালো লাগে এই মাছে, তাই দিয়ে আবার একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে এরপরে 2 মিনিট ফুটিয়ে গ্যাসটা অফ করে রাখবো। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ রেস্টে ছিল মাগুর মাছের রসা, এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাগুর মাছের রসা আমি কিভাবে বানালাম। তো তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ টেস্টি হয় এভাবে বানালে। আমার তো খুবই ভালো লাগে, সবসময় পাতলা ঝোল তো খেয়েই থাকো, তো এইভাবে একবার বানিয়ে দেখো, অনেক টেস্টি হয়। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে দিও আর শেয়ার করো ভালো লাগলে। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.